Hello guys, welcome to my channel. আসসালামু আলাইকুম। আমি Kona's Home Cooking থেকে আপনাদের জন্য একদম সহজ সরল ডাল রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। ব্যাচেলার ভাই ও নতুন রাঁধুনিদের জন্য একদম পারফেক্ট একটা ডালের রান্না, একদম সহজ। আর Kona's Home Cooking মানে একদম সহজ সরল ঘরোয়া সব উপকরণ দিয়ে রান্না। তো এজন্য আমি একটু ডাল, এক কাপ ডাল ধুয়ে সুন্দর মতো ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে আমি আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আমি এক চা চামচ হলুদ, এক চা চামচ মরিচ আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো একটু তেল দিয়ে ওই যে মাখিয়ে যেভাবে ডাল রান্না করে ঠিক ওরকম করে আমি মেখে নেব। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটু আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে পাশে থাকবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। আর আপনাদের একটু অনুপ্রেরণাই আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, তো আমাদের পাশে থাকবেন। তো এইভাবে আমি মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম সহজ সরলভাবে আমি মেখে নিচ্ছি, একদম সহজ, যে কেউ রান্না করে খেতে পারবে। তো একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো সবাই ভাববে হয়তো ডালের রেসিপি কেন দিয়েছি। আমার অনেক ব্যাচেলার বন্ধু ভাইরা আছে, আবার নতুন রাঁধুনিরাও আছে, তাদের জন্য আমি এটা আজকে রেসিপিটা তাদের জন্যই আমি মূলত নিয়ে এসেছি। তো একটু পানি দিয়ে দিব, তারপর আমি ঢাকা দিয়ে এটাকে বয়েল করে নেব। এভাবে আমি নেড়ে চেড়ে নেব। তো এভাবে ভালোভাবে সিদ্ধ হয়ে নিচ্ছে। তো এটাকে আমি অনেকটা অধিকাংশ অংশই আমি রান্না করে নেব। তো আপনারা প্রসেসটা দেখতে থাকেন, প্রস্তুত প্রণালীটা। আর হচ্ছে রান্নার চ্যানেল একটু বড় হয়, তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো এখন আমি এই ডালটাকে একটু বাগার দিব। তো এই বাগারের জন্য আমি এখানে একটা পেঁয়াজ আর তিন চার কোয়া রসুন কুচি করে নিয়েছি, দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম, আর হচ্ছে একটা তেজপাতা চিড়ে আমি এখানে দিয়ে নেব। তারপরে আমি এটাকে সুন্দর করে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার করে আমি এই যে ভেজে নিচ্ছি। এটা সবাই জানে বাগারের বিষয়টা। ডাল রান্নার রেসিপি তেমন কোনো কিছু নাই, কিন্তু তারপরও মন চাইলেও দিলাম। তো আপনারা দেখে যদি এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগে, অপূর্ব স্বাদ হয়। সবসময় তো একরকম ডালই রান্না হয়, ডালের সাথে অনেক কিছু দিয়ে রান্না করা যায়, যেমন লাউ দিয়ে ডাল রান্না করা যায়, মিষ্টি কুমড় দিয়ে ডাল রান্না করা যায়, তো বিভিন্ন জিনিস। আর টক ডাল তো আছেই, সেটা আর বললাম না, সেটা তো খাই আমরা সবাই। তো এই যে আমি বাগার দিলাম। তো বাগার দেওয়ার পর আমি এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে আমি এখানে একটু জিরার গুঁড়া দিয়ে নিলাম। তো একটু জিরার গুঁড়া দিলাম, যেহেতু তরকারি ডাল এটা, এজন্য জিরাটার ফ্লেভারটা ভালো আসবে। আপনারা যদি কেউ দিতে না চান অসুবিধা নেই। এবার আমি এখানে একটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমটা আমি কেটে ডালটার মধ্যে দিয়ে দিব। এর আগে আমি একটু লবণ দেখে নিলাম। আমি সবসময় এটা করি, কারণ আমার তরকারিতে লবণের ব্যাপারটা একটু কম বেশি হয়ে যায় কি না এজন্য। তো ভিডিও তো দেখা যাচ্ছে না, আমি একটা সিদ্ধ ডিম চাকুর সাহায্যে চোকো চোকো করে কেটে নিচ্ছি, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই যে এভাবে দেখতে পাচ্ছেন। আসলে অনেক সময় অনেক কিছুই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এক এক সময় এক একটা রান্না আমি আবিষ্কার করি, আর আবিষ্কার করে আমি সেটাকে নিজে নিজে রান্না করি, করে যখন দেখি টেস্ট হয় ভালো তখন আমি ভিডিও করি, করে আমি বন্ধুদের সাথে নিয়ে আসি। তো আপনারা একটু দেখেন, আমি ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতাটা আমি তো বলেছি আমি সব সময় শীতের মধ্যে ইউজ করি। তো পাতুরি ডাল বলতে পারেন, খেয়ে দেখবেন আপনারা। তো আমার অলমোস্ট ডান, ডাল রান্না শেষ। তো আমি চুলাটাকে নিভিয়ে দিলাম। এই তো হয়ে গেছে আমার ডাল। তো খেতে অনেক অপূর্ব স্বাদ হয়েছে। তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আর ভালো থাকবেন।